এই এতটুক বেশি কিছু না, আপনি কি এতটুক মাফ করবেন ওনাকে?
না না আমার সমস্যা নাই, আমার
আচ্ছা শুনেন, এই কাকা শুনেন, আপনার কি রুগী?
তো অত ইয়া না।
হ্যাঁ হ্যাঁ রোগী দেখে
আমার কথা হচ্ছে
শুনেন শুনেন, আচ্ছা আমি বলি, আপনি সবসময় দেখা যায় এইসব গাড়ি থেকে একটু দূরে থাকবেন আর বাইক থেকে একটু দূরে থাকবেন, এটা রিকোয়েস্ট, রিকোয়েস্ট।
আমি কি বলি আগে শুনেন,
না
না না আর কিচ্ছু শুনবো না, আপনার উপরে দোষ দেয় নাই।
আমার কথা আগে শুনেন, কিন্তু দোষটা আমার উপরেই দিতেছে বারবার।
লাগাই দিছে নাকি CNG?
না না,
তাহলে এই যে, হ্যাঁ ইউটার্নের সময় লাগিয়ে গেছে।
ওইটা
হ্যাঁ ওই যে, হ্যাঁ লাগাই দিছে মনে হয়। কি হয়েছে?
লাগাই দিছে পিছনে।
আমি আসতেছি, উনি ইউটার্ন নিতেছে, আমি ব্রেক আমি আমি ব্রেক
হ্যাঁ আচ্ছা এই CNG, এই আচ্ছা
এই মামা সাইড করো, এই
করবো নাকি
আচ্ছা শুনতেছে, এই মামা এই যে এই জায়গায় রাখো,
সাইড করো।
আপনি উনি উনি ব্রেক করবো নাকি আমি ব্রেক করবো? আমি কি ইউটার্ন নিচ্ছি নাকি?
আলার আলার মাইরা দিছে তো।
ওই মামা এই জায়গায় রাখো,
আমি হরনও দিছি, এ হরনও শুনছে, বুঝছেন ভাই? আমি আমি ইউটার্ন নিতে এ ইউটার্ন নিতেছে, এ আমার ডান পাশে মাইরা দিছে, আমি ব্রেক করবো নাকি হ্যাঁ ব্রেক করে আপনি বলেন তো দাদা?
বামে চাপাও। আচ্ছা এই পাশে চাপেন, এদিক দাঁড়াও।
ব্রেক করার দরকার তো আপনার কাকার।
হ্যাঁ আপনি আমার কথাই বুঝেন আমার ট্যাক্সি জিনিসটা।
উনি ইউটার্ন নিছে, ও আমি হরনও দিছি, আমি হরনও দিছি,
এ আয়ে মারছে আমারে, বাম সাইডে দাও আমার, এখানে মারছে, হ্যাঁ ডান সাইডে,
কোনে মারছে?
আপনার গাড়ি
আমার এই বাম
আমার ডান সাইডে লাগছে,
কোন, আপনার গাড়ি কোন পাশে লাগছে?
সাইড, ডান সাইড, তাহলে হ্যাঁ লাগাইলো কি আর?
আমার ডান সাইডে লাগছে, হ্যাঁ আমার ডান সাইডে লাগছে।
আপনি কথাটা বুঝেন আগে, আমি আগে ক্লিয়ার এর কথাটা শুনছেন না?
এখন ভাই শুনেন, আমি হরনও দিছি, শুনেন দাদা,
এই যে হ্যাঁ করে জিগান, একটা গাড়ি আমার ওই সাইডে, এই সাইডে মনে হয় আপনার একটা গাড়ি, আমার কথা বুঝেন,
আপনার গাড়ি ডান পাশে কিভাবে লাগবে? আপনি ইউটার্ন নিলে আপনার বাম পাশে লাগবে না?
আমি হরনও দিছি, বুঝছেন?
এই যে আমার এখানে যদি লাগতো তাহলে এক কথা, আমার
উনি একবারে যেরকম করে ঘুরছে, উনি যেরকম করে ঘুরছে, আমার ব্রেক করা দরকার, ব্রেক করবো কিভাবে?
স্পিড ব্রেকার কি একশো মাইল স্পিড আইছে?
আপনি যদি এখান থেকে ইউটার্ন নেন আপনার কোন পাশে বাজবে আমাকে বলেন?
ডান পাশে বাজবে, আমি মানি, ডান পাশে বাজবে, ঠিক আছে।
ডান পাশে না বাম পাশে? বাম পাশে বাজবে, বাম পাশে, এই পাশে।
উনি কি ডান পাশে ছিল না বাম পাশে ছিল?
উনি আমার ডান পাশে ছিল, উনি ওটা নিচ্ছে একবারে, মানে কোনো ব্রেক ট্রেক করে নাই।
হ্যাঁ, ডান পাশে।
উনি গাড়ি গাড়ি যেভাবে ঘুরাইতেছে, আমি হরনও দিছি দাদা, বুঝছেন?
আরেকটা গাড়ি ছিল, এই যে এখানে একটা গাড়ি, একটা প্রায় পাজারু গাড়ি, উনার পিছিয়ে দিয়েছে, উনারা সাইড দিচ্ছে, আমার মেরে দিচ্ছে, বুঝলাম না উনি উনি আমারে দেখাই নাই মনে।
আমি হরনও দিছি, আমি হরনও দিছি, আমি হরনও দিছি।
এ একটা গাড়ি ওভারটেক করে আমারে মারছে,
আচ্ছা ওনার ক্ষতি কিরকম থাকে?
ক্ষতি হয় নাই ভাই, ক্ষতি হয় নাই। উনি যেরকম
কোন পাশে লাগছে আপনার?
সাইডে মারছে, জানে যে এখানে এখানে বাম্পারটা লাগছে, এর বাম্পার এখানে আমার লাগবো কে?
করি ভাই, এই যে আমার এটা এটা গেছে, এটা গেছে
হ্যাঁ গাড়ি আমার এখানে লাগবো কে? আমার যদি এখানে ইউটার্ন হয়,
ভাই। আমি
আপনার? আচ্ছা শুনেন আমি বলি, আপনি যদি এখান থেকে ইউটার্ন নেন আপনার এইখানে কিভাবে বাজে?
এখানে বাজবো কেমনে?
দাদা, আমি আমি আপনারে বলি, আমি তো গাড়ি যে ইউটা নিচ্ছি, আমার তো দেখে শুনে ইউটা নিতে হবে নাকি?
হ্যাঁ
গাড়ি কি আসতে কিনা আসতেছে নাকি গাড়ি কি আসতে, মানে আমি হরনও দিছে কিন্তু শুনছে, তারপরে ওখানে ব্রত করে ধোয়াই দিছে।
হ্যাঁ এটা তো অবশ্যই।
ইউটার্ন কি রানিং গাড়ি আয়? তাও ডাইন থেকে
আপনারা তো জানেন
আচ্ছা উনি, আপনিও কি ইউটার্ন নিছেন?
এত রানিং গাড়ি আয়। হ্যাঁ
দুজনে
উনি ব্রত করে ধোয়াই
হ্যাঁ হ্যাঁ
ইউটার্ন নিছেন?
দিছে, হরনও দিছে, শুনছে, হরনও দিছে, বলতেছে আমি শুনছি।
এর যাত্রী কইতাছে যাইবো হসপিটাল, বুঝছস?
হ্যাঁ, এই যে এই যে এখানে
অনেক তাড়াহুড়া করে চালাইতাছে।
হ্যাঁ হ্যাঁ
ইউটার্ন কে তো রানিং গাড়ি আহে, এ দেখার পর আমার মারছে।
আচ্ছা এখন কথা হলো কি দাদা শুনেন, এই এতটুক বেশি কিছু না, আপনি কি এতটুকু মাফ করবেন ওনাকে?
আমার সমস্যা নাই, আমার
আচ্ছা শুনেন, এই কাকা শুনেন, আপনার কি রুগী?
এটা তো অত ইয়া না।
হ্যাঁ হ্যাঁ রোগী দেখে
আমার কথা হচ্ছে
শুনেন শুনেন, আচ্ছা আমি বলি, আপনি সবসময় দেখা যায় এইসব গাড়ি থেকে একটু দূরে থাকবেন আর বাইক থেকে একটু দূরে থাকবেন, এটা রিকোয়েস্ট, রিকোয়েস্ট।
আমি কি বলি আগে শুনেন,
না,
না না আর কিচ্ছু শুনবো না, আপনার উপরে দোষ দেয় নাই, দুজনের
আমার কথা আগে শুনেন, কিন্তু দোষটা আমার উপরেই দিতেছে বারবার।
আমি আমি বলতেছি আমি বলতেছি ইউটার্ন নিচ্ছেন
উপরে দোষ আছে, ঠিক আছে? শুনেন কাকা,
আমি একদম স্লো নিচ্ছি কিন্তু, এবং আরেকটা
আপনি, হ্যাঁ ইউটার্ন নিচ্ছেন আপনি,
আচ্ছা
পাঁচ রোগের
শুনেন আমি
বুঝতে পারছি।
পিছে আমি ডাইরেক্ট ইউটার্ন নেই নাই,
হরণও দিছি, এ কিন্তু হুরুত করে ঢুকাই দিছে।
আচ্ছা শুনেন শুনেন, যেহেতু এখন হচ্ছে একটা ভুল হয়ে গেছে, উনি ওনার কোনো দায় দাবি নাই, উনি মাফ করে দিছে।
সরি তো বলতেই আছি আমি প্রথম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শুনেন,
আমি আমার কথা হচ্ছে আপনি ইউটার্ন নেবেন, আপনি হুরুত করে ঢুকাই দিবেন কেন?
এইটা আমার কথা, এবার আমার কথা শুনেন আপনি।
আপনি পুরো আমি তো হরণ দিছি,
হ্যাঁ ইউটার্নের ভিতরে আমরা এত ডাইরেক্ট
এই কাকা কথা বলে কিন্তু কথা বাড়বো,
আমি তো হরণ দিছি ভাই,
কথা কইলে কথা বার।
না না হ্যাঁ খুব রানিং এর গাড়িটা আইছে, এত রানিং এর গাড়িটা উচিত হয় না তো, হ্যাঁ এটা বড় অ্যাক্সিডেন্ট হইতো।
আইন যান, ঢুকেন ঢুকেন চলেন।
হ্যাঁ।
আচ্ছা একটু সাবধানে চালান, শেষ। আচ্ছা দাদা মাফ করে দেন, একটু সাবধানে চালান, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আল্লাহ ভরসা। কি একটা অবস্থা, ইউটার্নের মধ্যে আবার কেমনে লাগে বুঝি না।
ওই রানিং একটা ছিল, আর পেছনে তাড়াতাড়ি চালাইছে।
CNG দোষ ছিল, CNG ওয়ালার।
CNG এলারই হয়তো বা দোষ, ওই লোকে তো ভালো, চাইলে তো জরিমানা নিতে পারতো, বুঝছিস না?
ওই আর যাত্রী কইতাছে ভাই আমরা মেডিকেল যাবো তো, উনি একটু জোরে চালাইতাছিল, কিন্তু দোষটা প্রাইভেট কারে অ্যাক্সিডেন্ট করে না।
ও আচ্ছা আমরা বামে যাবো না?
হ্যাঁ হ্যাঁ বামে বামে
এই নিয়াজ বামের দিকে আয়।
এটা দিয়ে লই।
কি একটা অবস্থা আসলে, এই পারাপারি তাড়াহুড়া করতে করতে যে কোনো একটা দুর্ঘটনা ঘটেই আসলে। সবাই একটু সেফলি রাইড করার চেষ্টা করবেন, এটাই হচ্ছে রিকোয়েস্ট। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মিরপুর ষাট ফিট, আমাদের বাজাজ প্রিমিয়ামে বাইকটা সার্ভিস দিতে হবে। তো ঠিক আছে, সবাই সাবধানে থাকবেন, CNG ওয়ালা থেকে দূরে থাকবেন। আর এই যে হাইওয়েতে দেখেন, এটা এত বড় রোড, এখানে আবার রিক্সা, এগুলো থেকে অবশ্যই একটু দূরে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।